উপভোগ করার জন্য আজকের এই অনুষ্ঠান, আপনাদের উপভোগ করার জন্য আজকের এই অনুষ্ঠান।
মীর বাবা আগে গেল,
আপনারা ধৈর্য সহকারে খেলাটি উপভোগ করবেন।
মীর বাবা আগে যাবো,
দেখেন দুইটি নৌকা সমান তালে, দুইটি নৌকা সমান তালে গুটি গুটি পায়ে চলে আসতেছে। এই যে দেখেন সামনে জন্য সিগারেট ফেলার কি অবস্থা, হলুদ জার্সি এবং লাল জার্সি। আপনারা দূরত্ব যার যার চিন্তাধারা নিয়ে বাইক দিয়ে যান, যার যার চিন্তাধারা নিয়ে বাইক উপভোগ করার জন্য আজকের এই অনুষ্ঠান, আপনাদের উপভোগ করার জন্য আজকের এই অনুষ্ঠান।
মীর বাবা আগে গেল,
আপনারা ধৈর্য সহকারে খেলাটি উপভোগ করবেন।
মীর বাবা আগে যাবো।
দেখেন দুইটি নৌকা সমান তালে, দুইটি নৌকা সমান তালে গুটি গুটি পায়ে চলে আসতেছে। এই যে দেখেন সামনে জন্য সিগারেট ফেলার কি অবস্থা, হলুদ জার্সি এবং লাল জার্সি। আপনারা দূরত্ব যার যার চিন্তাধারা নিয়ে বাইক দিয়ে যান, যার যার চিন্তাধারা নিয়ে বাইক দিয়ে যান। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সমান তালেই, এই মুহূর্তে সমান তালেই দেখা যাচ্ছে। তারপরে দেখি কি হয়, তারপরে কি হয়, কি হয় দেখা যায়। পূর্ব পাশে মীর বাবা, পশ্চিম পাশে একতা সোনার তরী।
এটা সোলো দিছে, এটা সোলো মারছে
পূর্ব পাশে মীর বাবা দেখা যাচ্ছে, মীর বাবা একটু এগোনো, মীর বাবা একটু এগোনো, কিন্তু সোনার তরী, একতা সোনার তরী অনেক পিছনে।
মীর বাবা, সোলো মারছে।
দেখা যায় কি হয়, দেখা যায় কি হয়, এখনো বলা যাচ্ছে না। এখনো অনেক রাস্তা বাকি, এখনো অনেক রাস্তা বাকি। দেখা যায় পশ্চিম সাইডের ভাইরা আপনারা একটু দূরত্ব, পশ্চিমেরটাও কিন্তু কম না, পশ্চিমেরটাও কিন্তু কম না। বাইসাল ভাই যেভাবে ভাই দিতেছেন ইনশাল্লাহ আশা করা যায় এগিয়ে যাবেন, মারেন ধরা ইনশাল্লাহ যাবেন ইনশাল্লাহ। মীর বাবা কিন্তু এগুলো আছে কিছুটা, পশ্চিমের পাশেরটাও কিন্তু কম নয়। আপনারাও একটু বাইক দিয়ে যান, সাহস নেন, সাহস নেন, অনেকখানি দূরত্ব আছে এখনো, এখনো অনেকখানি দূরত্ব, বলা যায় না কে কি করে। এই সালেম নৌকা, এই তোমরা কি আরম্ভ করছো? এই সালেম নৌকা, তোমাদের কি বলবো আর কি কমু কও, তোমাদের আকল কাণ্ড জ্ঞান আছে? হ্যাঁ, পশ্চিমের নৌকা আপনারা একটু দূরত্ব বাজ দিয়ে যান, যান প্রাণ দিয়ে যা করে আল্লাহ। দেখা যায় কি হয়, দেখা যায় কি হয়। পূর্ব পাশে মীর বাবা, এটাও কম না, মীর বাবাও কিন্তু চলছে দুর্গ গতিতে। পশ্চিম পার্শ্বে, পশ্চিম পার্শ্বের ভাই, পশ্চিম পার্শ্বে একতা সোনার তরী, আপনারাও কিন্তু কম না। এই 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 সালের নৌকাটা, এই সালের নৌকাটা, তোমরা এত দূরত্ব যায় না। এই সালের নৌকা, তোমরা মাঝখানটা কিন্তু দূরত্ব যাইতেছ। এই তোমাদের এটা আবার কোন স্বভাব? দুই নৌকার মাঝখানে এটা আবার কি? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি দুইটি নৌকা সমান তালে ছুটছে, কিন্তু বলা যায় না কি হয় লাস্ট পর্যন্ত। দেখা যায় আমাদের রেজাল্ট কি হয়। আমাদের দুটি নৌকায় আমাদের নিজস্ব জাজমেন্ট আছে, এই জাজমেন্টের মতামতে
গাজী সৈনিক না পারলে বাদ।
গাজী শরীফ ও শেরে বাংলা।
এখনো আছে, বাগে বাগে লাগছে, বাগে বাগে লাগছে, বাগে লাগছে, লাগছে, কেউ কাকে ছাড় দিচ্ছে না।
গানের গাজী সৈনিক শেরে বাংলা প্রথম সিট হয়েছিল, গাজী সৈনিক পিছিয়ে পড়ছিল, শেরে বাংলা প্রথম হয়েছিল। এবার শেরে বাংলা প্রথম হইলে দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। শেরে বাংলা প্রথম হলে এবার দ্বিতীয় রাউন্ডে চলে যাবে সরাসরি। আর যদি গাজী সৈনিক পিছিয়ে পড়লে বাদ যাবে এবং শেরে বাংলা এগিয়ে গেলে দ্বিতীয় রাউন্ডে চলে যাবে সরাসরি। দ্বিতীয় রাউন্ডে চলে যাবে শেরে বাংলা, দেখতে পাচ্ছেন দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। দেখেন শেরে বাংলা, শেরে বাংলা দ্বিতীয় রাউন্ডে চলে গেল। শেরে বাংলা দ্বিতীয় রাউন্ডে চলে গেল।